Hello everyone, good morning. তো দেখো সকাল সকাল আমরা আজকে উঠে গেছি, কারণ আমরা যাব আজকে বাড়িতে চলে যাব শ্বশুরবাড়ি থেকে। তো অনেক দিন যেহেতু রয়েছে, দশ বারো দিন, তাই মনটাও অনেকটা খারাপ লাগছে যে চলে যাব যেহেতু। তো কি করব বলো, যেতে তো হবে, হাজব্যান্ডের কাজ আছে আর ছেলেরও এক্সাম, কালকে থেকে এক্সাম, তার জন্য আজকে চলে যাচ্ছি। তো দেখো আমরা স্টেশনও কুচবিহার স্টেশনেও চলে এসেছি। তো স্টেশনে এসে দেখো ওর বাবা গেছে টিকিট কাটতে, আর এদিকে আমার ছেলে মেয়ে দেখো স্টেশনে উপরে উঠে কি সুন্দর করে ই করতে, মানে উপরে উঠে দাঁড়িয়ে আছে। তো এদিকে আমাকে একটা মানে একজনের সাথে কথা বলছিলাম। তা আমার মেয়ে দেখো আবার সিঁড়ি থেকে একবার নেম নেম একা একাই নেম নামছে, একা একাই উঠছে। মানে ও কোথাও গেলে না এত দুষ্টুমি করে, ওকে কি বলবো আর, মানে কোনো যেভাবে যেরকমটা ঘরে সেরকমটা বাইরেও। আর আমার ছেলেকে নিয়ে কোনোখানে সারা দুনিয়া ঘুরে আসলেও কোনো অসুবিধা, তা আমার মেয়ে মানে কি বলবো, খালি ভগবান ওকে একটা লেজ দেয়নি, এত দুষ্টু। তাই আমি ওকে আবার উপর থেকে নিয়ে আসলাম, যেহেতু অনেকটা ভিড়, কোথায় ব্যথা লেগে যাবে তার জন্য উপরে গিয়ে ওকে নিয়ে আসলাম। ও ওর বাবার পিছনে পিছনে দৌড়াদৌড়ি করছে। তো এদিকে দেখো আমরা উপরে চলে যাচ্ছি, কারণ আমাদের তিন নম্বর তিন নম্বরে গাড়ি আসবে, তার জন্য আমরা উপরে যাচ্ছিলাম। তো উপরে যেতে যেতে মানে আমার ছেলের সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম, তো বলছিলাম যে আমাকে একটু মোবাইলটা ধরে দে। তো ও আমাকে বলছিল যে আমি হ্যাঁ মানে ও যখনই আমি বলি না বাইরে যাই, ওই আমাকে ভিডিও করে দেয়। তো এখন আমি ওকে বলছিলাম বাবা আমাকে একটু মোবাইলটা ধরে দে, কিন্তু ও বলছিল আমার হাত ব্যথা করছে, আমি আর এখন ধরবো না। তাই দেখো, আর এদিকে দেখো আমার মেয়ে আগে আগে দৌড়া দৌড়াদৌড়ি করে চলে যাচ্ছে, সাথে সাথে আমার ছেলেও ওকে ধরতে যাচ্ছে। মানে মানে বুনুর যদি কোথাও ব্যথা লেগে যায়, যাই হোক বুনু একা একা যাচ্ছে, তাই দাদা যেহেতু হয়েছে দাদা তো বুনুর কর্তব্যই করবেই না, তাই দাদা বোনের পিছনে পিছনে দৌড়াদৌড়ি করছে। তাই এদিকে দেখো বসে গেছিলাম ধোসা খেতে। আমাদের ধোসা খাওয়া কমপ্লিট, আর উঠে গেছি ট্রেনে, তো ঝালমুড়ি নিয়ে বসে গেছি। তো ট্রেনে উঠে আমার মেয়ে ঝালমুড়ির বায়না করছিল, তাই ওর পাপা ওকে ঝালমুড়ি কিনে দিয়েছে। দেখো বাড়িতে ভাত দিলেও খেতে পারে না, একটু ঝাল হলে। আর এদিকে দেখো এত ঝালমুড়ি, এতটা ঝাল, এত ঝাল কি বলবো, আমিই খেতে পারছিলাম। আর ও দেখো কি সুন্দর করে চুপচাপ করে খাচ্ছে। মানে বাড়িতে কোনো কিছু যদি ঝাল নাও বানায় তাও ও খেতেই পারে না। আর এদিকে দেখো কি সুন্দর করে বসে বসে ওর দিকে ঝালমুড়ি খাচ্ছে। আর আমার ছেলেও দেখো ওকে ঝালমুড়ি একটু কিনে দিয়েছি, ও এক মানে এক বোতল জল ওখানে উপরে বসে বসে ফিনিশ করলো, আর ঝালমুড়িতে একটুকু খেলোই না। আর আমার মেয়ে সম্পূর্ণটা পুরোটা কমপ্লিট করে দিয়েছে। এতটা দুষ্ট আমার মেয়ে, মানে বাড়ির গাড়িতে উঠে এটা ওটা খেতেই থাকে সারাটা দিন, যতক্ষণ না নেমেছে ও এটা ওটা ওর খেতেই আছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আমরা বঙ্গাইগাঁও স্টেশনে চলে এসেছি।